মহিলারা নামাজে সালাম ফিরাবার পর একটি দোয়া সাতবার পড়লে আল্লাহ পাক সংসারের সমস্ত অভাব অনটন দূর করে দিবে এবং স্বামীর কাছে আর বারবার চাওয়া লাগবে না। আল্লাহ পাক এত বেশি রিজিক দান করবে যে আপনার স্বামী আপনার সমস্ত জরুরত পূরণ করতে সে সক্ষম হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বামীকে আমাদের স্ত্রীরা অনেক সময় বিরক্ত করে যে এইটা এনে দাও না, ওইটা এনে দাও না, স্বামীর সামর্থ্য নাই, তাও স্বামীর কাছে বারবার বারবার চিল্লাচিল্লি করে। তা আমি বলি যে এত সময় নষ্ট না করে মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরানোর পরে সাতবার যদি এই দোয়াটা পড়তে পারে, ইনশাআল্লাহ গোটা পরিবারের সমস্ত অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ পাক রিজিকের মধ্যে ভরপুর করে দিবে ইনশাআল্লাহ। আমাদের মহিলারা একটুখানি নামাজ প্রিয়, কোরআন তেলাওয়াত করতে ভালোবাসে, এরা নামাজ পড়তে ভালোবাসে, এরা রোজা রাখতে ভালোবাসে। এই জন্য মহিলাদেরকে আমলটি দিচ্ছি। অবশ্যই আমাদের মা বোনেরাই আমলটা করবেন, কারণ আমাদের মা বোনেরাই যদি ভালো হয় তাহলে সংসারটা সুখের হয়, আর যদি বউটা খারাপ হয় তাহলে গোটা সংসারের মধ্যে অশান্তি লেগে থাকে। এই জন্য প্রথম নাম্বার হচ্ছে অবশ্যই পবিত্রতা অর্জন থাকতে হবে। পবিত্রতা অর্জন করা ছাড়া এই আমলটা আপনারা করতে পারবেন না। পবিত্রতা অর্জন করে তারপরে যখন আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে ওই সময় আপনাকে পবিত্র থাকতে হবে। যখন আপনি দোয়াটা পড়বেন, সেই দোয়াটা হচ্ছে সাতবার করে পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। স্পষ্টভাবে শুদ্ধভাবে লিখে নেবেন, ইয়া কাদিয়াল হাজাত। এটা সুন্দরভাবে মুখস্থ করে লিখে নিয়ে তারপর ইনশাআল্লাহ আপনারা প্রত্যেক নামাজের পরে ইয়া কাদিয়াল হাজাত সাতবার করে পড়বেন এবং তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার পরে ইয়া কাদিয়াল হাজাত পড়বেন। এরপরে দুরূদ ইব্রাহিম পড়বেন, দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যেই ব্যক্তি একবার আমার উপরে দুরূদ পড়ে আমি আল্লাহ পাক তার উপরে 10 বার রহমত নাজিল করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য অবশ্যই এই দুরূদ পড়ার পরে যখন আপনার উপরে রহমত নাজিল হবে, তারপরে ইয়া কাদিয়াল হাজাত সাতবার পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে চাইবেন, আর দোয়ার মধ্যে পড়বেন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াগুলি পড়ে ইনশাআল্লাহ এরপরে যখন আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ বলছেন ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, অসংখ্য রিজিক আছে আমার কাছে, তোমার কত চাই আমি আল্লাহ তোমাকে সব দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান করুক, আমিন।